আমি হলো গরিবের mr beast, আর আমার সাথে আছে একটা গেম, আর এই গেমটা হচ্ছে সাধারণ পাবলিকের সাথে খেলবো, দেখি কে কি পায়। চলুন একটা ভাই আছে, ওনাকে জিজ্ঞেস করি উনি কি পায়, চলুন দেখা যাক কি হয়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ জুয়েল রানা।
মোহাম্মদ জুয়েল রানা। আপনার সাথে একটা গেম খেলতেছি, আপনি রাজি আছেন?
জি।
ওকে, আপনাকে বলতে হইব ইয়েস আর নো, কোনটা চুজ করতেছেন?
নো।
শিওর?
শিওর।
হ্যাঁ, ওকে গাইস, উনি হচ্ছে পাচ্ছে একটা, দেখেন কি পাইছেন? ললিপপ। ওকে, নেন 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 নেন, চালু চালু চালু, খুশি তো গাইস?
ঠিক আছে।
আরেকটা ভাই আছে, দেখি উনি পায় কিনা। ভাই আপনার নামটা জানি কি?
সালমান।
সালমান খান বা সালমান শাহ। ওকে ভাই, একটা গেম, ইয়েস আর নো, আপনার যখন একটা চুজ করতে হইব। Yes
No.
sure?
Sure.
Sure no?
Sure no.
বলার আগে বলে দিছে নো। ওকে ভাই, পাচ্ছেন একটা কাঁচামরিচ।
নো.
ভাই কাঁচামরিচ খাবেন?
অবশ্যই অবশ্যই।
ওকে গাইস, আমার সাথে আরেকজন ছোট ভাই আছে, তোমার নাম কি?
নীরব।
নীরব, নামটা অনেক সুন্দর। তো দেখি ও কি পায়। নীরব, একটা গেম আছে ইয়েস আর নো, তুমি কোনটা চুজ করবা? Yes or no?
No.
No. হ্যাঁ, নো।
ইয়েস।
ওকে, ও নো বলছে, দেখা যাক কি পায়। কি পাইছো? চকলেট?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, না তো গাইস ও চকলেট পাইছে। তো গাইস আরেকজন মানুষ আছে এই জায়গায়, তো ওনারা ধরতেছি, দেখা যাক উনি কি পারে। তো এই জায়গায় অনেক একজন সেলিব্রিটি সাপ আছে। ওকে গাইস, বাইরে ধরতেছি, উনি কি পায়?
আমি আগে বলি আমি আগেই বলি আমি যদি ছোটবেলায় লটারিও ধরছি, পাঁচ টাকা দামের আইসক্রিম দুইটাও পাই নাই কোনো সময়, একটাই পেয়েছি। আমার ভাগ্যই খারাপ।
ওকে ওকে, দেখা যাক এবার বাইক খুলে নাকি। ভাই ইয়েস আর নো?
আচ্ছা ঠিক আছে। নো।
পিচ্ছি বলে দিচ্ছে, আমি দেখছি।
না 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 সত্যি না।
ওকে গাইস, নো বলছে, এর মানে উনি পাচ্ছেন একটা চকলেট।
ও জানেন কথা, আমি তাকাই নাই।
ওকে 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 ভাই জন্য একটা চকলেট ভাই, ঠিক আছে।
ধন্যবাদ। হ্যাঁ
তো আমার সাথে আছে হচ্ছে হোসেন। হোসেন কি অবস্থা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি ভালো আছেন?
ওকে আমি ভালো। তো তোমার জন্য গেম আছে, তুমি গেমের নিয়মটা তো ভালো করে জানো। Okay, yes or no?
হুম, আগের বার নো ধরছে পাইনি, এবার কে yes.
Yes yes sure?
Yes yes sure.
আগেবার নো ধরছিল, পাও না, এবার এবারও কি পাইছো?
হুম, ইয়েস পাবো ইনশাল্লাহ। এবার পাইছি।
পাচ্ছ না, কাঁচামরিচ পাচ্ছে। তো ব্যাড লাক, আল্লাহ হাফেজ, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। বাংলার mr beast, গরিবের mr beast, subscribe subscribe. আমার সাথে আছে একটা ছোট বোন, নাম কি তোমার বোন?
প্রতিমা।
প্রতিমা। আমার সাথে আছে প্রতিমা। গেম আছে ইয়েস অর নো, তুমি কোনটা বলতে চাও? Yes or no?
No.
হ্যাঁ, কি কি কি?
নো।
নো নো শিওর? কেউ কি সামনে থেকে কিছু বলে দিছে? বলে নাই?
না।
তুমি কি পাইতেছো জানো? তুমি পাইতেছো একটা চকলেট। খুশি তুমি? ঠিক আছে, ঠিক আছে গাইস, আল্লাহ হাফেজ। ওই যে ওই পাশে ওই পিচ্ছি বলে আমি দেখছি, আমি দেখছি।
ও পাইছি জীবনে প্রথম। না না না, আমি তাকাই তাকাই নাই, একদম জেনারেল, একদম জেনারেল কথা, আমি তাকাই নাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। ওকে ওকে ওকে।